Hello everyone, welcome back to Risus vlog. আর একটা নিউ ব্লগে তোমাদের স্বাগতম। তো আমি তো মোটামুটি ভালোই আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমাদের সামনেই বিবাহবার্ষিকী, ছয়তম বিবাহবার্ষিকী। তো সেই উপলক্ষে আমরা আজকে যাচ্ছি কালীবাড়ি পুজো দিতে, কারণ বিবাহবার্ষিকীর দিন মানে ছাব্বিশে ফেব্রুয়ারিটা এবছর খুব ভালো দিন পড়েছে, সেটা হলো শিবরাত্রির। তো শিবরাত্রির ব্রত করব, সেই জন্য কালীবাড়িতে যেতে পারবো না, তাই আজকে বিবাহবার্ষিকীর পুজোটা দিয়ে আসছি। আর তাছাড়াও এই কয়েকদিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছিল, তার জন্য মায়ের কাছে একটু জানিয়ে আসবো যাতে শরীরটা আমাদের ভালো রাখে, সুস্থ রাখে। তো চলো কালীবাড়ি যাওয়া যাক, আর টুকটাক কেনাকাটিও আছে সেগুলো করব, আর তোমাদের কালীবাড়িটা ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও রিয়া সুমনকে।
তো ফাইনালি আমরা চলে এসেছি কালীবাড়িতে। আমাদের বাড়ি থেকে কালীবাড়ির দূরত্ব বেশি নয়, পনেরো কুড়ি মিনিটের রাস্তা। তো চলে এসেছি। আর ওই দূরে গঙ্গা আছে, আর এদিকে আছে পার্কিং প্লেস, যে কেউ বাইক নিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
চলো এবার সন্দেশটা কিনে নেওয়া যাক, তারপরে কালীবাড়িতে ঢুকবো।
আর কালীবাড়ি ঢোকার মুখেই তোমরা অসংখ্য দোকান দেখতে পাবে, আর সামনে মিষ্টির দোকান আছে, এখান থেকে পুজোর মিষ্টি মালা সব কিছু কিনতে পারো।
তো মন্দিরে ঢুকে পড়েছি, এই আমাদের কালী মন্দির। এখানটা এলে যে এত শান্তি অনুভব করি যেটা বলে বোঝাতে পারবো না। এই মায়ের মন্দির, এই আমাদের মা। তো পুজো দেওয়া কমপ্লিট, তো একটু মন্দিরেতেই আছি, তারপরে মন্দিরের বাইরে যাব গঙ্গার ধারে। চলো বাইরের দিকে করে মঞ্চ করা আছে, এখানে মহোৎসব হয় চৈত্র মাসে, খুব বড় করে বসার জায়গা করা আছে, দেখতে পাচ্ছ পিছনের ফ্রন্টে। আর এই যে আমার মেয়ে এখানে খুব দৌড়াদৌড়ি করছে, ওর খুব ভালো লাগছে। দূরে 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 যা, দূরে দূরে যা, কভার কর সবটা।
আমরা অনেক কালী মন্দিরে গেছি, পুজো দিয়েছি। তো এই রিসেন্টলি তারাপীঠেও ঘুরে এলাম। যেভাবে ভিড়ভাট্টা, যেভাবে ঠাকুর দর্শন করা হয়, কিন্তু আমাদের এই মায়ের দর্শন আমরা খুব ভালোভাবে করতে পারি, শান্ত শিষ্টভাবে, খুব নিরিবিলিতে আমরা পুজো দিতে পারি, খুবই ভালো লাগে। তাই মন চায় বারে বারে ছুটে যাই কালীবাড়িতে পুজো দিতে, পুজোটা মন দিয়েই দিই, খুব ভালো লাগে। তোমরাও এসো ঘুরতে, খুব ভালো লাগবে।
এই হলো কালীবাড়ির মাঠ, গঙ্গার ধার। চলো গঙ্গার ধারে নিয়ে যাই। ঘটি গরম খা, খুব সুন্দর খেতে। তুই খাবি না, আমি আর বাবা খাবো, তুই দেখবি।
হালকা লঙ্কা দিই।
হ্যাঁ
বলছিস ফুটি খাবি, আইসক্রিম খাবি, এত কিছু খেলে কি করে হবে? কি খাবি?
যে হাতে করে নিয়ে যা।
দুটো আইসক্রিম।
এই গঙ্গার ঘাট,
নৌকা।
ওপার বজবজ, এই যে নৌকা যাচ্ছে কি সুন্দর। দেখ শোনো কি সুন্দর নৌকা যাচ্ছে। এই দেখো আসার পথে পেয়েছিলাম টাটকা চিংড়ি মাছ, বিক্রি হচ্ছিল, কিনে নিয়ে এলাম। আর এখানে আছে পুঁটি মাছ, তাই তো?
নড়ে কই? নড়ে তো পুঁটি মাছ, চুনো পুঁটি,
না নড়ে নে, চুনো পুঁটি মাছ, অনেকদিন খাওয়া হয়নি। তো টাটকা একদম গঙ্গা থেকে ধরছে, দেখতে পেয়ে আনলাম।
চুনো।
এ দেখতে পাচ্ছ মাছটা, টাটকা মাছ একদম ঝরঝরে আনেছি। আর শপিংও কিছু করেছি, অ্যানিভার্সারি গিফট কিনেছি, তো সেটা পরে দেখাবো, এখন নয়। ফুচকা তো জমিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।